দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপকে ঘিরে সাম্প্রতিক সংকট শুধু মাঠের বাইরের এক প্রশাসনিক জটিলতাই নয়, বরং তা রূপ নিয়েছে আন্তর্জাতিক ক্রিকেট রাজনীতির এক উত্তপ্ত অধ্যায়ে। বাংলাদেশ ভারত দ্বৈরথের মাঝে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে পাকিস্তান। ইতোমধ্যে স্কোয়াড ঘোষণা করলেও এখনও তাদের বিশ্বকাপ যাত্রা নিশ্চিত নয়। এই নিয়ে যেন ক্ষোভ ঝাড়লেন সাবেক ভারতীয় ক্রিকেটার হরভজন সিং। আলোচনার মধ্যেই বিশ্বকাপ দল ঘোষণা করলে অনেকে ভেবে বসেন যে পাকিস্তান তাহলে বিশ্বকাপে অংশ নিতে যাচ্ছে। তবে দলের নির্বাচক আকিব জাভেদ শোনালেন ভিন্ন বাণী। তার ভাষ্যমতে নির্বাচকদের কাজ দল ঘোষণা করা, তাই করা হয়েছে, কিন্তু বিশ্বকাপে যাওয়া না যাওয়া এখনও নির্ভর করছে সরকারের উপর। ইতোমধ্যেই দলে থাকা খেলোয়াড়দের থেকে এই নিয়ে মতামত জানতে চাওয়া হলে খেলোয়াড়রাও জানিয়েছেন যে তারা সরকার থেকে আসা যে কোনো নির্দেশনা মানতে প্রস্তুত। তাই সিদ্ধান্ত এখন পাকিস্তান সরকারের হাতে।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
দল ঘোষণার আগেই Pakistan cricket board chairman Mohsin Naqvi জানিয়েছিলেন, সরকার বললে তারাও বিশ্বকাপ বয়কট করতে প্রস্তুত। উল্লেখ্য, মহসিন নাকভি কেবল পিসিবি চেয়ারম্যানই নন, তিনি বর্তমান পাকিস্তান সরকারের সম্মানিত স্বরাষ্ট্রমন্ত্রীও বটে। পাকিস্তান প্রধানমন্ত্রীর বিদেশ সফরে থাকার কথা জানিয়েছিলেন তিনি। আন্তর্জাতিক গণমাধ্যমের সূত্র মতে আজকেই এই বিষয় নিয়ে বৈঠক বসতে যাচ্ছে প্রধানমন্ত্রীর সাথে। ক্রিকেট বোর্ড, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এমনকি দলের খেলোয়াড়রাও বিশ্বকাপ বয়কট করতে মানসিকভাবে প্রস্তুত। তাই এখন কেবলই সরকারের সবুজ সংকেত পাওয়ার পালা। পাকিস্তানের এহেন অবস্থানকে ঘোলা পানিতে মাছ শিকারের অপচেষ্টা মনে করছেন সাবেক ভারতীয় ক্রিকেটার হরভজন সিং। তার ভাষ্যমতে পাকিস্তান কোনো কারণ ছাড়াই পরিস্থিতি আরও জটিল করতে চাচ্ছে। হরভজন বলেন, পাকিস্তানের ম্যাচ আগে থেকে শ্রীলঙ্কায় রাখা হয়েছে, তাই ভেন্যু নিয়ে এই বিতর্কে পাকিস্তানের প্রবেশ বেমানান। স্বপ্নীল ভুইয়া, খেলা একাত্তর।